আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম 11 আসনের বিএনপির মনোনীত প্রার্থী আমির খসরু মাহমুদ চৌধুরীর পক্ষে চট্টগ্রাম মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক আলহাজ এম এ আজিজের নেতৃত্বে ধানের শীষ প্রতীক বিশাল গণমিছিল 9 ফেব্রুয়ারি বিকেল 4 ঘটিকায় অনুষ্ঠিত হয়। উক্ত গণমিছিলে শত শত নেতাকর্মীরা মিছিল নিয়ে দলে দলে যোগ দেন বিশাল গণমিছিলে। উক্ত গণমিছিলটি খান সাহেব আব্দুল খালেক সওদাগরের জামে মসজিদ প্রাঙ্গণে থেকে শুরু করে মাইজপাড়া, লোহারপোল, ধূপফুল, 2 নং সাইড, ট্যাকের মোড়, ধুমপাড়া, কলসিদিঘির পাড়, বাদামতলা, রুজি বিল্ডিং, মাইলের মাথা মেইন সড়ক প্রদক্ষিণ করে সলগোলা ক্রসিং গিয়ে শেষ হয়।
জাতি এই 17টি বছর ভোট না দেওয়ার জন্য, ভোট না দিতে পারার জন্য যেভাবে একটা কনফিউশনে ছিলেন, এইবার 5ই আগস্টের পর জাতি আশা করছেন যে একটা free fair election হবে। এই ইলেকশনে সবাই ভোট দিতে যাবেন এবং নতুন ভোটার আছে 4.5 কোটি, এরাও কিন্তু আন্তরিকভাবে চিন্তা করতেছেন যে ভোটের মাঠ যদি ঠিক থাকে তাহলে তারা নিশ্চয়ই ভোট দিতে যাবেন। এবং ভোট দিতে গেলে যেহেতু আমরা আশা করি বাংলাদেশ জাতীয়তাবাদী দলে একমাত্র রাষ্ট্র পরিচালনা করার মতো, রাষ্ট্র ক্ষমতা ধারণ করার মতো, রাষ্ট্র পরিচালনা করার মতো অভিজ্ঞ রাজনৈতিক দল হচ্ছে বিএনপি। সেই হিসেবে আমরা মনে করি এবার মানুষ ধানের শীষে ভোট দিয়ে বিএনপিকে বিজয় করবে।
উক্ত গণমিছিলে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির সদস্য ও 38 নং ওয়ার্ড জনতার কাউন্সিলর আলহাজ হানিফ সওদাগর।
সবাই আমাদের নেতা কর্মীরা আজকে উৎসাহ উদ্দীপনা আমরা বিজয় মিছিলের মতন আমরা বিজয় মিছিল করে ফেলছি ইনশাল্লাহ। আগামী 12 তারিখের জন্য আমি সবাইকে সবিনয় বিনীতভাবে অনুরোধ করতেছি, আমার এলাকাবাসী, আমাদের সুন্নি ভাইরা, গাউসিয়া কমিটির ভাইরা, বাংলাদেশ জাতীয় দলের এবং অঙ্গ সংগঠনের আরও অন্যান্য দলের যারা আছে, এখন একটি উপযুক্ত সময় আমাদের দেশকে রক্ষা করার জন্য, আমাদের সুন্নিয়তকে রক্ষা করার জন্য, মদিনার সনদ বাস্তবায়ন করার জন্য, ইনসাফ ভিত্তিক রাজনীতি রাষ্ট্র পরিচালনা করার জন্য বাংলাদেশ জাতীয় দল ছাড়া বিকল্প আর কোনো দল বাংলাদেশে নাই। আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, হাত জোড় করে বলতেছি, আমার মা বোনদেরকে, আমার মুরব্বীদেরকে, আমার ছাত্র যুব সমাজকে, আপনারা 12 তারিখ দল মত নির্বিশেষে ভুল ভ্রান্তি ভুলে গিয়ে সবাই ঐক্যবদ্ধভাবে ধানের শীষে ভোট দিবেন। সবাইকে কেন্দ্রে রাখার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি, আপনাদের সাহায্য সহযোগিতা আমরা চাই। আল্লাহ যেন আমাদেরকে সেই হেদায়েত দান করে, আমাদের বুড়াদেরকে যেন হেফাজত করে, আমাদের মুরব্বীরা, আমার মা বোনদেরকে হেফাজত করে, আমরা যেন সেদিন শান্তিপূর্ণভাবে যে উৎসব মুখর নিরপেক্ষ একটি নির্বাচনের জন্য 15টি বছর আমাদের নেত্রী, আমাদের নেতা কর্মীরা মামলা, হামলা, জেল, জুলুম সহ্য করেছেন, আগামী 12 তারিখ সেটা ব্যালট পেপার মাধ্যমে ইনশাল্লাহ জবাব দেবে বাংলাদেশের 18 কোটি মানুষ, এটার অপেক্ষায় আছে।
নগর বিএনপির সাবেক স্থানীয় সরকার বিষয়ক সম্পাদক মোহাম্মদ কামাল উদ্দিন, নগর বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সেলিম, বন্দর থানা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক মাহবুবুল আলম বাচ্চু, সাবেক সাংগঠনিক সম্পাদক হাজী মোহাম্মদ হোসেন, 38 নং ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ আজম উদ্দিন, 38 নং ওয়ার্ড বিএনপির সাবেক সহসভাপতি শাহানামা বাচা, 38 নং ওয়ার্ড বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম সম্পাদক আলী আহসান, 38 নং ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক মাহবুব আলম, মহানগর মহিলা দলের নেত্রী শাহিদা খানম, বন্দর থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক রিয়াজ উদ্দিন রাজু, বন্দর থানা বিএনপির নেতা হাজী মোহাম্মদ ইলিয়াস, বন্দর থানা কৃষক দলের সভাপতি সাইদুর রহমান রহিম, বন্দর থানা সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাদ চৌধুরী, ছাত্র দলের আহ্বায়ক আবু রায়হান চৌধুরী, 38 নং ওয়ার্ড সাংগঠনিক সম্পাদক আনোয়ার হোসেন জুনু, সাবেক প্রচার সম্পাদক জাহাঙ্গীর আলম সহ বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা এ সময় উপস্থিত ছিলেন।
16 Bangla TV, আবহমান বাংলার মুখপাত্র।